হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আগামী এপ্রিল মাসের প্রথম সপ্তাহে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে রাজ্য সরকারের তরফ থেকে এবার একটি বড়সড় আপডেট। এবার মহিলারা 1000 টাকা এবং 1200 টাকা করে পাবেন, অর্থাৎ 500-র জায়গায় 1000 টাকা এবং 1000-এর জায়গায় 1200 টাকা। এবং এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা নতুনভাবে আবেদন করেছেন তাদেরকে আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত জানাবো আগামী মাসে আপনারা টাকা পাবেন কি পাবেন না। আজকের ভিডিওটি দেখুন সম্পূর্ণ, ভিডিওটি ভালো লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট, এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি আসবেন, আসার পর আপনাদের যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করা থাকে তাহলে কিন্তু আপনি এখানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার বা আধার নাম্বার দিয়ে আপনি এখানে সার্চ করবেন, করলে আপনার স্ট্যাটাসটা এখানে শো করবে এবং স্ট্যাটাসটা আপনার সম্পূর্ণ এখানে আপনি দেখতে পারবেন। তো যদি আপনি নতুনভাবে আবেদন করে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তাহলে কিন্তু আপনাদের স্ট্যাটাস শো করবে এরকম, এবং আপনাদের যদি স্ট্যাটাসে দেখতে পান যে আপনাদের পেমেন্ট রেডি রয়েছে, অর্থাৎ আপনাদের পেমেন্ট একটা হয়নি কিন্তু আপনাদের পেমেন্টটা রেডি রয়েছে, সেক্ষেত্রে আপনি কিন্তু টাকা পেয়ে যাচ্ছেন আগামী মাসে ডবল টাকা। আর যদি আপনাদের পেমেন্টের জায়গায় কোনো রকম ভুল থাকে, অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্ট স্ট্যাটাসে যদি আপনাদের ইরোর থাকে বা আপনাদের যদি বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি না হয়ে যদি ইনভ্যালিড হয়ে থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। তো সেক্ষেত্রে আপনাকে বিডিও অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনি সেই টাকা পরবর্তীতে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে সকল মহিলারা নতুনভাবে আবেদন জানিয়েছেন দুয়ারে সরকার থেকে, তো এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই সমস্ত মহিলাদের টাকা আগামী মাসে দেওয়া শুরু হতে চলেছে। আগামী এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আপনি প্রায় টাকা পেয়ে যেতে চলেছেন। এবং আপনাদের যাদের সমস্যা আছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পাচ্ছেন না অনেকদিন থেকে, তো সেক্ষেত্রে আপনি আপনার নিকটবর্তী অফিসে আপনি যোগাযোগ করুন, সেখান থেকে কিন্তু আপনি সমস্ত আপডেট পেয়ে যাবেন, তারা কিন্তু ঠিক করে দেবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত বিষয়। তো এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যদি আপনি আবেদন জানানো না হয়ে থাকে বা আপনি যদি আবেদন না জানিয়ে থাকেন তাহলে নিকটবর্তী অফিস থেকে আপনি কিন্তু বিডিও অফিস বা এসডিও অফিস বা দুয়ারে সরকার থেকে আপনি লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন জানাতে পারবেন। এবং এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি সমস্ত স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন, সমস্ত আপডেট কিন্তু আপনি পেয়ে যাবেন। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাকে সমস্ত আপডেট দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। তো বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত জানার চেষ্টা করলাম এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। আপনারা এই লক্ষ্মীর ভাণ্ডারে আগামী মাসে যারা 500 টাকা পাচ্ছিলেন জেনারেল তারা পাবেন 1000 টাকা, যারা এসসি এসটি ছিলেন তারা পাবেন 1200 টাকা। আর যারা বিধবা ছিলেন তো সেক্ষেত্রে বিধবা ভাতা প্রকল্পের 1000 টাকা এবং এই লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা দিয়ে কিন্তু তারা 2000 টাকা সরাসরি পেয়ে যাবেন। আর যদি লক্ষ্মীর ভাণ্ডারে 1200 টাকা পান তাহলে কিন্তু 2200 টাকা তারা প্রতি মাসে মাসে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটিতেও সম্পূর্ণ বিষয়টি আপনাকে জানানোর চেষ্টা করলাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।